কিয়ামতের ময়দান আমি Nazrul Islam বাইর হইব, আপনারা বাইর হইবাই। কোন মানুষে কোন মানুষরে নেকি দিয়া সাহায্য করা সম্ভব নাই, সম্ভব আছে? মাথইল না। মার লগে আওলাদর বড় মায়া, মায়া আছে নানি? আওলাদর মার লগে জমিন বড় মায়া। মায় সন্তান বেমার পড়লে মায় জমিন ঘুমাইল না, সন্তান বেমার পড়ার পরে মার নইলের মধ্যে ঘুম লাগে না, বাবার ঘুম লাগে না, খানি নাই ঘুম নাই। আল্লাহর দরবার দোয়া করেন দেবা মৌলা, আমার জাদুমণির বেমার খানা ফেলে কমাই দে। বহু মানুষ ইলা আছেন, আছেন না? বহু মানুষ আছেন। গত পরশুকু একজন মানুষে ফোন করে হইলা, হুজুর আমার ছেলে বেঙ্গালোর ইলেকট্রনিক সিটির মধ্যে আছে, আজ তিন দিন হয়েছে আমার জাদু বেমার, আমার জাদু ডিউটি যাওয়া সম্ভব না, খানি নাই ঘুম নাই। ও Maulana Nazrul Islam, আমরা অনুরোধ করি আর আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। মার বাড়ির ঘুম লাগতো নাই, বাবার বাড়ির ঘুম লাগতো নাই, লাগবনি আমার জাদু বেঙ্গালুরুর জমিন রে, কোন সময় আমার জাদু হয়তো জমিন তোরে বিদায় দিব। ইলা বহু মানুষ আছে বিদেশের জমিন মানুষ মারা যায়। আল্লাহর বন্দায় কান্দি কান্দি হইছেন Maulana Nazrul Islam, যদি কোনো জিনিস দেওয়া লাগে দিতে রাজি আছি, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও। বাইরে মানুষের জীবন শেষ হইব, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমায়, বান্দারে যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই বাদেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে যাইবা। আমি খোয়াত আসলাম কিয়ামতের ময়দান মায়ের সন্তান লেনেকি দিতা পারতা নাই, পারবানি বাবায় দেওয়া সম্ভব নাই, ছেলে বাবারে দিতা নাই, মেয়ে বাবারে দিতা নাই, আওলাদে দিতা নাই। কোন কারণে? সারা কিয়ামতের ময়দান ডরাইবা, আজ আল্লাহ আমার প্রতি কোন ব্যবহার করবা আমরা কেউ জানি আল্লাহ। এত মায়ার আওলাদ, এত মায়ার আওলাদ, সন্তান বেমার পড়ার পরে আইসুর ভিতর যখন সন্তান ঢুকায়, বাইরে গ্লাসের বাইরে মা দাঁড়াই রইলে, বাবা দাঁড়াই রইল, দাঁড়াই লড়ি গ্লাসের বাইরে চাইল, আমার জাদুয়ে হাত লড়ালি রে, আমার জাদুয়ে বাবা লড়ালি, আমি মায় বড় কষ্ট করি আমার জাদু লালন পালন করলাম। আল্লাহর দরবার দোয়া করেন দেবা মৌলা, যদি আমার জাদুর হায়াত কমিয়া যায়, আমার হায়াত নিয়ে আমার জাদুর হায়াতে বাড়াই দে।
এত মায়ার সন্তান, কিন্তু কিয়ামতের ময়দানও নেকি দেওয়া সম্ভব হইত নাই। সেই ময়দানে আসরও দুইটা জিনিসে তোমার জন্য সুপারিশ করব। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা জিনিস কোন দুইটা জিনিস হইলাও? আল্লাহর হাবিবে ফরমান, ইয়াকুলু সিয়াম আই রব্বি ইন্নী মালাইতু তাআম। কিয়ামতের ময়দান রোজায় আল্লাহ দরবারে নিবেদন করব যে আয় আল্লাহ, তোমার বান্দায় জমিনের মধ্যে ষোলো ঘন্টা উপবাস হইয়া আমি রোজারে আদায় করে লাইছে, আজ কিয়ামতের ময়দান অনুরোধ করিয়া আল্লাহ তোমার বান্দারে আপনি মৌলায় জান্নাত জায়গা দে। হে সুপারিশ করব মাতই না রোজায়। ইয়াকুলু সিয়াম, রোজায় কিয়ামতের ময়দান আল্লাহর হুকুমে রোজায় কথা কইব, আই রব্বি ইন্নি মানে তো তাম, আয় আল্লাহ তোমার বন্দার গরু ফ্রিজের মধ্যে গোস্ত আসলো, মাছ আসলো, জমিনে কোনো মানুষরে ডরাইয়া খাইছে না, কোনো মানুষরে ডরাইছে না, কোনো মানুষরে এলাও করছে না, কিন্তু তুমি মৌলারে ডরাইয়া জমিনের মধ্যে তোমার বন্দায় উপবাস হইয়া আমি রোজারে আদায় করলো, আয় কিয়ামতের ময়দান তোমার বন্দারে মাফ করিয়া দে। আল্লাহর হাবিবে ফরমাইন আরেকটা জিনিসের সাহায্য করব, সুপারিশ করব, তার নাম কি? ইয়াকুলুল কোরআন। এই যে আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসাত আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত করা হয়, পড়ানি হয়, ও কোরআন শরীফে কিয়ামতের ময়দান হইবা ইয়াকুলুল কোরআন আই রব্বি ইন্নী মানায়তুল নাওম, আয় আল্লাহ কিয়ামতের ময়দান তোমার বান্দারে মায়া করিয়া যাও। কোন কারণে? তোমার বান্দায় জমিন আমার বড় ইজ্জত করলো, সম্মান করলো। আয় আল্লাহ তোমার বন্দায় বাটির খুব আহমদিয়া মাদ্রাসাত আমারে বড় ইজ্জত দিছে, তালিবুল ইলমের খেদমত করলো, আমারে তালিবুল ইলমে পড়িছে নমুখের মাধ্যমে, তোমার বন্দায় বড় মায়া করেছে। আজ কিয়ামতের ময়দান অনুরোধ করিয়া তোমার বন্দারে আপনি মৌলার জন্য তো জায়গা দেও। আল্লাহর হাবিবর ফরমান ভাষা পেনি, আল্লাহ অর্ডার করবা, ও ফেরেশতা হল আর দেরি করিও না রে, আমার অমুক বন্দা বান্দির জন্য তো লইয়া যাও। হল সুবহানাল্লাহ। এখন করে জমানার মানুষে নিজের আওলাদরে মানুষে মাদ্রাসাত পড়াইতে রাজি নাই, পড়াইনি মাথো না, হে ও খারাপ পাইতা মেসা বগলের লোকে মানে ফুড়িন বিয়া দিন না, মোল্লা খাবাইব কিতা। হ্যাঁ কথাটা হাসা নানি মেসা বোনার বাদে অত এলামি করইন। হায় রে হায়, হইলে তো কইবা বেটায় আইয়াও বুজুর্গি দেখাইলার কিয়র বুজুর্গি।
বাগরের মাধ্যমে এখানে যে ছাগলের মেসা বকা পাঞ্জাবি লাগাইল মেসা বইলে অভাব হরবন, অভাব থাকবো নি? বিলকুল না। এরা আল্লাহর হবিবর ওয়ারিস। আলিম অখলরে মায়া করিও লাভ হইব। আফসোস লাগে, এক বেটায় এখন জি না সব খাটিছে আমার, বেটাও ঠিক আছে, বাড়িঘর ঠিক আছে, হইলে এই তো মসজিদ ইমামতি করা। আমি বললাম ইমামতি করলেও আপনার অসুবিধা কিতা? বলে না, তাই তো টিফিন খাইবার ফুড়িয়ে বাড়িতে হুকইন খাইব বলে, হুমার হুকইন তো আরো মজা। হয় হয়, বাখরের পাতা দিয়া থল শিরা দিয়া দেবার বাদে খসমা লেবু দিয়া খসির গুছ তৈল ওবাই ঠেলিবা কিতা হয় হইবাই বললাই হুকনির ওয়াজ লাগাই দিছি, আর এগুর জলা উছলি যাইব, হয় এমনি তো আর কোনটা পারতো না। আমি কইলাম অসুবিধা কিতা দেও না, আলিমহলর এলামে করিও না। বহুত আলিমহলর ঘর ফ্রিজও গিয়া এখনো ডালিম পাইবা আড়াইশো টাকার কাছে, এটা অকলর ঘর কিবার থাকতেও না। হ্যাঁ, ও সিজন এবার তো ওয়াজ হইয়া আসছে আঠাইশ উনত্রিশটা, এর মাঝে তো ছয় সাত দিন খসির গুস্ত আল্লাহ খাবাইয়া আসছে। হো না সুবহান আল্লাহ। কই ভাই কিলা বলে একদিনও লইয়া না। হয় হয়, এখানে বাস্তব কথা, একদিনও লইয়া নাই উল্লাহ গেছ। হুম, ও যে আইজ আমার এই বাইর করে খাইয়া আইছি বাবা, ই যে বাংলাদেশি ভাবিয়া ইটা দেখার বাদে তো হার্ট ফেল করা লাগ, এর বাদে শস্য হইছিয়া, হ্যাঁ ওটা লইয়া খাবা যাইব। বাদে কইলাতে কিতা করতাম বলে আর বারসাও কিতা ফার্ম বারনির বাদে তোকে জনজা করতো নাই। বলে ঠিক আছে, এই বাজু ঠিক আছে। ওলা অবস্থা। নবীজি ফরমাইন আকরিমুল উলামা আফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরে সম্মান করো, ইজ্জত করো, কারণ এরা নবী অখলর ওয়ারিস। হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন কিয়ামতের ময়দান ফাঁস করে মানুষের জন্য আল্লাহর জন্য তো অপেক্ষা করব। হও না সুবহানাল্লাহ। মাত্র পাঁচ ধরনের মানুষের জন্য, পাঁচ ধরনের মানুষের জন্য আল্লাহর জন্য অপেক্ষা করব। ইয়া রাসূলুল্লাহ, এরা খারাপ হইলাম। আল্লাহর হাবিবে ফরমায় এর মধ্যে এক রইলা যারা জমিন আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করেন। হন সুবহানাল্লাহ।
কোরআন শরীফ তিলাওয়াত করেন, কোরআনের খেদমত করেন, কোরআনের হাফিজ সাহেব যারা আছেন কিয়ামতের ময়দান তাদের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। না সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই জমিনের মধ্যে একজন একজন আওলাদ রে জমিন আপনি হাফিজ সাহেব বানাও, আলিম সাহেব বানাও, কারি সাহেব বানাও, লাভ হইব। সবতনে বড় লাভ হইল রে ভাই, বাবা মারা যাবার পরে সন্তান যদি জমিন আলিম বানাই যাও, বাবা মারা যাওয়ার পরে তোমার নিজের সন্তানে তোমার জমিন গোসল দেওয়াইবা। জানি না আপনার এলাকাত কিলা, প্রায় জায়গাত দেখা যায় তা এক এক টিম তখন পয়সা দিলে এরা দেওয়াই লাই না, পয়সা লাগে না, এমনিও গোসল দেওয়াই এটা সোয়াবর কামে। কিন্তু সবতনে ভালো হইল নিজের আওলাদে বাবারে গোসল দেওয়ানিটা হলো না, নিজের আওলাদে বাবারে, নিজের মেয়েরা মারে গোসল দেওয়াইবা থন মন ভরিয়া, তার নাম মৌত। আমরা মৌতরে ইয়াদ করা লাগবো না নিসা বকল। মারা যাওয়ার বাদে মানুষ মারা যাওয়ার বাদে কিতা করা লাগে? পয়লা নম্বর জিন্দার উপরে দায়িত্ব হইল এই মানুষের কিতা করতাম, সুন্দর করে গোসল দেওয়াইতাম হলো না। এর বাদে খাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া জানাজার নমাজ পড়িয়া এর বাদে আল্লাহর বন্দা বান্দিরে কবর দাফন করিয়াইতাম। জি এখন গোসল দেওয়াইতে হইলেও তো ওলা বাটে জানডা একজন মানুষের দেওয়ানি লাগবো না নিসা বকল। গোসল দেওয়াইতে হইলে যাইন জানতা এই বিভাগের ইউনিভার্সিটি যাওয়া লাগবো তো। শিলচর ইউনিভার্সিটিত গিয়া যদি কও গোসল কিলা দেন ভাইবানি না, পাইতা না। হাইলাকান্দি এস এস কলেজও গিয়া কইলে ভাইবানি, খাসার কলেজও কইলে ভাইবানি, ভাইতা নাই। এই গোসল দেওয়ার যে ইন্টারভিউ যেটা, ট্রেনিং সেন্টার যেটা, এটা হইল গিয়া আপনার আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসা হোক, সুবহানাল্লাহ। ও ধরনের মাদ্রাসা। এর কারণে মাদ্রাসার যদি তালিব তালিবুল ইলিমে ফলই এলাকার মধ্যে আপনার ফায়দা হয়, সুবহানাল্লাহ। তালিবুল ইলিমের বহু দাম আছে। ইলিম তলেব করনেওয়ালা যারা, মুদরসার ছাত্র যারা, এরার দাম আছে। রাস্তা বাই হাঁটিয়া যাইন, যাওয়ার সময় রাস্তার কিনারে যদি কোনো কবরিস্তান থাকে আর মুর্দেগান যদি আজাবের মধ্যে লিপ্ত থাকে, এই তালিবুল ইলিম হাঁটিয়া যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই কবরিস্তানের মুর্দাগণের আযাব আল্লাহ হালকা করিলে হোক, সুবহানাল্লাহ। হায় রে হায়, সুবহানাল্লাহ হইতেও রাজি না, মানে বুড়া লাগে।
ভারতের প্রধানমন্ত্রী ডক্টর নরেন্দ্র মোদী মহাশয় যদি বা এক মাস আটন এক মুর্দার আজাব মাফ হইব, তাই না? তাই তো সারা ভারতের প্রধানমন্ত্রী নয়। এই কিন্তু মাদ্রাসার তালিবুল ইলিম যে আলিফলাম তনে ফড়িয়া যাইতরা, ও ধরনের তালিবুল ইলিম একজন রাস্তা বাই হাঁটিয়া গেলে এই এলাকার কবরিস্তানের মুর্দেগানোর আজাব আল্লাহর যাতে হালকা করিলে, সুবহানাল্লাহ। এরা দাম আছে। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। জমিনের মধ্যে দুই ধরনের মানুষ হইলা সবচাইতে ভালা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যারা জমিন কোরআন শরীফের শিক্ষা দেয় এবং যারা কোরআন শরীফের শিক্ষা অর্জন করে, এই দুই গুণ মানুষ হইলা বালা হও না, সুবহানাল্লাহ। যারা কোরআন শরীফ পড়ায় না আর যারা পড়য়, এই দুই গুণ মানুষ হইলা বালা। এতনে বালা হইলা খারা বলে এলাকার মানুষ যারা কোরআন শরীফ বইয়া পড়িবার সুব্যবস্থা করিয়া দেয়, এরা হইলা আরো বালা হইনা, সুবহানাল্লাহ। গতিকে আপনারা এই বাটির গুফার মানুষ দৈন্য। আমার বিনম্র অনুরোধ হইল এই মুদরসা খান্ডে আঁকড়িয়া দরকুয়া কিয়ামতের ময়দানও এই মুদরসায় সাক্ষী দিব যে আল্লাহ তোমার অমুক বন্দায় অমুক বান্দিয়ে এই মুদরসার সাহায্য করছেন, কোরআনের খেদমত করছে, এর কারণে কিয়ামতের ময়দানও লাভ হইব। আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিনে মানুষের জন্য আটটা জান্নাত আল্লাহ বানাইছে, সাতটা দোজখ আল্লাহ বানাইছে। জান্নাত কয়টা? আল্লাহর বানাই জান্নাত হইল আটটা জান্নাত। এক জান্নাতের দরওয়াজার নাম হইল রাইয়ান। বার করে আসাও মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমায় সামানিয়াতা আবওয়াব, জান্নাতের মধ্যে আটটা দরওয়াজা আছে। এই আট নম্বর দরওয়াজার নাম কিতা বলে বাবুর রাইয়ান। এই দরওয়াজার নাম হইল রাইয়ান দরওয়াজা। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে রাইয়ান দরওয়াজা ভাই কোন গুরু মানুষ জান্নাতে প্রবেশ করবা? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আমার যে উম্মতে জমিনের মধ্যে জমিনের মধ্যে বৎসর এক মাস রোজা ফরজ করে দেব হইছে, যে মানুষে এক মাস ফরজ রোজা আদায় করে লাইবা, কাল কিয়ামতের ময়দান ও মানুষরে আল্লাহ রাইয়ান দরওয়াজা ভাই জান্নাতে ঢুকাইবা। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। খারা যাইবা রোজাদার মানুষ যাইন ইফতারের আগে ঘরের এনরে তেতই চালি দি ধোয়া দেরা এই যাইতা নাই, খালি রোজার ধরলেও কমাইতো না, আসিও না বাদে হইবা বললে খালি হিটি বার করি আসে। এটা আসার মাত নাই, বাস্তব কথা। ও তো তুলা বাদে রোজা নানে কত বেটিন দিয়ে এখন তো চিন্তা কতরা এবার চাচা মেঘালয় নাই, বেঙ্গালুর নাই, কোন কিয়া গোটাইবে, কারণ বুঝা লাগবো। বেটিনতে রোজা মাস জেলা বেটাইন তোরে ডরাই না, আর কোনো মাসও ডরাই না। আল্লাহ, ইফতার বাদে কি করতে আমি খরগুসা করছ নি আর মাতিয়ে না। বুঝো ভাই, আসান খা রোজা ধরছ নি, তার রোজার দরকার কি? তার রোজা ধরার বাদে ফানির মরা মাছলা খানোয়া লাগবো, উড়িয়া গেলে কি মাতি দেয় না, হইতা আমি রোজা ভাই, ও তো শেষ নাই। আমার বুজুর্গ, এই মুদরসার মধ্যে একটা কিতাব পড়া হয়, যে কিতাবের নাম হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। আলানি দুনিয়ার জমিনের মধ্যে যত বই পুস্তক আছে, সমস্ত বই পুস্তকের রাইটার হলে বই লেখয়, লেখার পরে নিচে কলাম লেখয়, আমার বইয়ের মাঝে যদি কোনো ভুল থাকে তাহলে আমারে জানাইবাই, পরবর্তী সাফার আগে আমি সংশোধন করিয়া দেব। কিন্তু দুনিয়ার জমিন এমন এক কিতাব আল্লাহ আমরার নবীর উপরে আল্লাহ অবতীর্ণ করলা, এই কিতাবের নাম হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন এক কিতাব যে কিতাবের মাঝে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কালাম কোরআন শরীফ, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীরে বিভিন্ন ধরনের মুজিজা আমার নবীরে আল্লাহ দান করছেন, কিন্তু সবচাইতে বড় মুজিজা হইল আল্লাহ আমার নবীরে কোরআন শরীফ দান করছেন। সুবহানাল্লাহ। আসমানি বড় বড় কিতাবাদি আছে, আছে না নি সাহাবগণ? এর মধ্যে সবচাইতে বড় বড় চারটা কিতাব, একটার নাম হইল তাওরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। এই চাইর কিতাবের মধ্যে সবচাইতে সম্মানী কিতাব হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। তাওরাত কার উপরে নাজিল হইল? কইনা জি, হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, গরম নবী, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী, সবচাইতে গরম যে নবী সেই নবীর নাম হইল হযরতে মুসা কলিমুল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের তৌরাত কিতাব তুলে লইছেন। হযরতে দাউদ আলাইহিস সালাম জমিন থেকে বিদায় নিছেন, আল্লাহ জবুর কিতাব জমিন থেকে তুলে লইছেন। হযরতে ঈসা আলাইহিস সালাম জমিন থেকে বিদায় নিছেন, আল্লাহ ইনজিল শরীফ জমিন থেকে তুলে লইছেন। আরে আমার নবী তেষট্টি বছর পরে জমিন থেকে বিদায় নেই, এই নবীর কিতাব আল্লাহ এখন পর্যন্ত জমিনের মধ্যে রাখছেন, আর কাল কিয়ামতের আগ পর্যন্ত এই নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন থাকব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই কোরআন শরীফের সঙ্গে যদি কোনো মানুষে মায়া রাখেন, কোনো মানুষে মহব্বত রাখেন, কাল কিয়ামতের ময়দান আল্লাহর কালাম কোরআন শরীফের সুপারিশ করে জান্নাত লইয়া যাইব।
ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যদি কোনো উম্মতে নবীজির উপর এক মর্তবা দুরূদ শরীফ পড়ে, মহান আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার নামায় আমল দশটা নেকি দান করেন। সুবহানাল্লাহ। এই মানুষের দশটা গুনাহ সগীর আল্লাহর যাতে মাফ করে দেন, এই মানুষের দশটা দরজারে আল্লাহ বুলন্দ করে দেন হোক সুবহানাল্লাহ। তে দুরূদ শরীফ পড়িলে লাভ আছে না নিসাব হল? লাভ আছে। আমরা একটা বার মদিনা শরীফের বাই খেয়াল করিয়া উচ্চ কণ্ঠে আমরা দুরূদ শরীফ পড়িতাম, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौदा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्ते अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা উম্মতোं में बेनवा मुझसा और कोई नहीं, शर्मसारम अपने दामन में छुपा लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই হাইলাকান্দি জেলা বাটির কুফা এলাকা আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এক বিরাট আজিম শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা হুসাইন আহমদ সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, আমার সামনে বসিয়াছেন আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, আমার প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, অত্র মুদরসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণ, পর্দার আড়াল সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা দুই হাজার চব্বিশ ইংরেজি নভেম্বর মাসের নয় তারিখ রাত দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দিনী মাহফিল ও আসার এবং বসার তৌফিক দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করি, সারা হই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, আইজ ওয়াজ হইলে এক মুদরসার ওয়াজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বাগান হল না মুদরসা। বড় বালা লাগছে মুদরসা খান দেখিয়া, নিশ্চয় বালা মানুষে জায়গা দিছেন, বালা মানুষের উদ্যোগে এই মুদরসা খান কায়েম হইছিল না। আমি দেখছি উনিশশো নিরানব্বই ইংরেজিত এই মুদরসা এখান স্থাপিত হয়েছে দেখছি। এই হিসাবে গিয়া আজ মনে হয় পঁচিশ বছর হয়ে যাবে। এই এলাকার মাঝে যে এত সুন্দর এক মুদরসা, বোঝা গেল এই এলাকার মানুষও অত বালা।
এলাকার মানুষ যদি বালা হইতা না, তো এই মাদ্রাসা খানো তো বালা হওয়ার কথা না। এত সুন্দর মাদ্রাসা, এলাকাও সুন্দর, এলাকার মানুষও বড় বালা হিসাবে আল্লাহ কবুল করুক সারাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়াজ আপনার আর এই জায়গা দীর্ঘ সময় তনে চলের, জোহরের বাদ তনে ওলামাই কেরামগণে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন, আপনার আর বালা লাগছে। আমার ভাই আইনতে আমার হাফিজ সাহেব আমারে দাওয়াত দিছেন, আমি দাওয়াত কবুল করছি, মৌলার হুকুম হয়েছে আমি এই আজিজ। ওয়াজ হইল আল্লাহ দান, আমার বাপর ক্ষমতা হইতো না যদি আল্লাহ আমার সাহায্য করেন না, আপনারা দোয়া করেন না, ওলা না আপনারা বার চাইতরা যে Nazrul Islam আইতরানি ওয়াজ হইত। আসলে ওয়াজ হইল আল্লাহ দান, আমার মাঝে কুন্তা নাই। তবে আমি আল্লাহর দরবার দোয়া করি যে আল্লাহ আই আপনার বন্দাগুলোর সামনে কোরআন এবং হাদিসের ভিত্তিতে আমারে কিছু সময় আলোচনা করার তৌফিক দান করো, সারা হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, বর্তমান সময় বর্তমান জমানাটা বড় ফিতনাপূর্ণ জমানা, হলো না? বড় ফিতনাপূর্ণ জমানা। এই ফিতনাপূর্ণ জমানাত ইমান লইয়া টিকিয়া যাওয়াটা বড় কঠিন ব্যাপার, বড় কঠিন ব্যাপার। আজ আপনার এই বাটির কুবা এলাকাত আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসা থাকার কারণে আপনার আর লাভ নি না লস? মাতই না লাভ। আসামর সরকারে যে অবস্থা আরম্ভ হয়েছে, ইলা যদি অবস্থা ঠিকই যায় তে আইস্তনে দশ বছর বাদে আপনারা এলাকাত নমাজ পড়াইবার ইমাম সাহেব হল পাইতা নাই, ভাইবান পাইতা নাই। তবে আল্লাহ এখানে নাইও করতা না। আমরা জমিনও আছি, একদিন আমরা মর্ম, এখানে আমরা বিশ্বাস আছে না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে জানাইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, জমিনও যত প্রাণী আছেন প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি Nazrul Islam আপনার সামনে হাজির, মৌলার হুকুম হইব একদিন আমি দুনিয়াতনে বিদায় নেওয়া লাগবে। আপনারা আমার সামনে আছেন, আপনারাও একদিন দুনিয়াতনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না? মরা লাগবো। জমিনও যত জিনিস আছে প্রত্যেক জিনিসের মাঝে একটা সিস্টেম আছে, একটা সিরিয়াল আছে, আছে না? জমিনও একটা জিনিসের মাঝে কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মৌত, তার নাম মৌত। আইদিনও ওয়াজ উলামাই কেরাম হলরে দাওয়াত দিয়েছেন, সারা একলগে ইয়া ওয়াজ আরম্ভ করেছেন জি না, একজন বাদে একজন, একজন বাদে একজন।
বলা না, একজন বাদে একজন ধারাবাহিকভাবে চলে। মনে করেন আমারেও কইছেন, আমারে যে সাহেব দাওয়াত দিয়েছেন সাড়ে আটটা তো নয়টায় আপনার টাইম, আমি আপনার সাড়ে আটটার ভিতরে আজিছি, শুক্রিয়া, আমার সাবরণ খাইয়াও আসছি। আইতে আইতে তো আমি দশটা উনত্রিশও মাইকও উঠিছি। আইজ আমার আর ওয়াজ কোনোবাই নাই, এর নাই তো চোদ্দ ফেব্রুয়ারি জুইত হইল, বুঝাইছে? মাতেও তো কইবাই না যে মূল্যায়ন তো খালি সইল কিছু মানে হয়ে যায়, তাই জিরিকার জ্বালাইয়া আইছে হয়। সাড়ে নয়টায় টাইম, নয়টা ছাব্বিশও গেছি, দিছই না দশটা বারো না তেরো ফলাইয়া আইছে, কইছিলেন, কারণ আমার ঘরে ওয়াজ আছে। আইজ আমারে কইছেন আপনারে তোলা দেরি হল, আমি কইছি বারোটার বাদে দেও, আইজ আর ওয়াজ নাই, খাইল আছে, বুঝাইছে? ও হিসাবে আইজ আর সইল নাই। বড় ভালো লাগছে আপনারা দেখিয়া, খালি জানে ঘর ওয়াজ হইতো, ওয়াজ হইতো না। এখান যে আমি কইছি যে সাড়ে আটটা তো নয়টা খাইল বিয়া নে আবার উমস্থল দিও না, যে মোল্লারে দিরং করে দিছ, মোল্লা মাইকও হইয়া গেছে কি, এখানে এমনি ফুর্তি করলাম, ঠিক আছে না? ও বুঝো কুয়া যে কোনো জায়গাত দেরি হইলেও আমরা দিন মানি, আবার যদি ঘরে দিয়ে আপনার জংশনও ট্রেন লাগাই তাকে তে মোল্লায় মানত না, বুঝতে? এর কারণে জমিনে এক জিনিসের মাঝে কোনো সিরিয়াল নাই, তার নাম হইল মৌত। আর মৌত কারে কয়? আল্লাহর হবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, মৌত ও জিনিসে খোয়া হয়, ও চিজরে খোয়া হয় যে জিনিসে দুনিয়ার মায়া মহব্বত প্রেম ভালোবাসা সমস্ত জিনিসে যে জিনিসে ধ্বংস।